আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
ভগবান শ্রীকৃষ্ণ যেমন কালিয় নাগকে হত্যা করে সমগ্র বৃন্দাবনকে তার বিষের হাত থেকে মুক্ত করেন, তেমনি বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির গৈতানপুর শাখা সোমবার জন্মাষ্টমীর পূর্ণ তিথিতে শালুন উপস্বাস্থ্য কেন্দ্র সংলগ্ন দশ কাঠা এলাকাকে পার্থেনিয়াম বিষমুক্ত করে। সংস্থার গৈতানপুর শাখার সভাপতি বিক্রম পাঁজা বলেন, পুরো খণ্ডঘোষ এলাকাকে পার্থেনিয়াম মুক্ত করা আমাদের আগামীর চ্যালেঞ্জ।
আমরা বারডোয়ান সদর প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি থেকে এসেছি। আমরা যারা সব আছি তারা গৈতনপুর ব্রাঞ্চের, আমি গৈতনপুর ব্রাঞ্চের সভাপতি বিক্রম পাঞ্জা, এবং আমরা এখন আছি সালুন গ্রামে। এবং এখানে যে আমাদের উপস্বাস্থ্য কেন্দ্রটি আছে তার চারপাশে অনেক পার্থেনিয়াম ছিল, তো আমরা এগুলোকে এখানে পার্থেনিয়ামগুলোকে মারবার জন্য, মুক্ত করার জন্য, পার্থ পার্থেনিয়াম মুক্ত করবার জন্য এসেছি।
দশ কাঠা
তো এখানে আমাদের কাজ মোটামুটি তিন ঘন্টা কার্যকরী, সেটা হচ্ছে নুন জল, নুন জল স্প্রে মেশিনে ভরে সেটা গোড়া গোড়ায় এবং ওপরে দিয়েছি। আর এটাই সব থেকে সহজলভ্য এবং কার্যকারী উপায়।
দশ কোটি ইয়ে তো আমার দশ কাঠার মতো ইয়ে জায়গা ছিল, সেখানে আমরা নুন জল দিয়ে মোটামুটি এখন মারার চেষ্টা করেছি এবং দেখা যাক ভবিষ্যতে আরও নুন জল এনে আরও মারার চেষ্টা করব।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।